রাজ্য জাজারিয়া গ্রাম। গ্রামটার নাম ছিল জাজারিয়া। এখন বাবা গ্রাম যেমন হয় আর কি, সবাইকে মিলেমিশে নিয়ে তো একটা গ্রাম, গ্রামের সবাই ভালোও নয় আবার সবাই খারাপও নয়। কোথাও শিক্ষিত, কোথাও অশিক্ষিত, কোথাও কুমোর, কোথাও বাবার ব্রাহ্মণ, কোথাও চাকরিজীবী মানুষ, বিভিন্ন অংশে বিভিন্ন মানুষ বাস করে। গ্রামটা এত সুন্দর বাবা, গ্রামটাই ঢুকলে মনটা একদম ভরে যাবে। কিন্তু গ্রামের ভেতরে কোনো শান্তি ছিল না। কেন না, গ্রামের পাশে যে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে এক ভয়ানক ডাকাত বাস করে, যার নাম হলো ডাকাত হরিদাস। এখন বহু বছর হয়ে গেল, ডাকাতের অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে। কোনো মেলাঘাট হয় না, কোনো অনুষ্ঠান হয় না। বাবার অর্থ আছে, মেয়ের ভালো করে বিয়ে দেবে, তাও করতে পারে না, ডাকাত পড়ে যাবে। শহরে কেউ কাজে যাবে, ব্যবসা করে ফিরেছে জানতে পারলে তার বাড়িতে ডাকাত পড়বে। যাদের আর্থিক অবস্থা ভালো তারা গ্রাম ছেড়ে অন্য গ্রামে গিয়ে বসবাস করছে। কিন্তু বাবা একটা গ্রাম ছেড়ে গিয়ে অন্য জায়গায় জায়গা জমি কিনে বাড়ি করা তো মুখের কথা না, তাই সবার সামর্থ্য হয় না। কিন্তু এভাবে তো বাঁচাও যায় না, এভাবে কি বাঁচা যায়? এই গ্রামের মধ্যে বন্দি কতদিনই বা আমরা থাকবো? এর একটা বিহিত করা দরকার। তাই গ্রামের কিছু মানুষ, গ্রামের যিনি প্রধান, আগেকার গ্রামে ছিল, প্রধানকে কি বলতো আগেকার গ্রামে? ও দাদু কি বলতো গো? হ্যাঁ, মোড়ল, মোড়ল বা মুখিয়া, হ্যাঁ ঠিক বলেছে। ওই মোড়ল মশাইয়ের বাড়িতে গিয়ে সবাই একদম চিৎকার করে রাখছে, এই যে মোড়ল মশাই। মোড়ল মশাই বেরিয়ে এলেন। কি হয়েছে, কি হয়েছে মানেটা কি? আপনাকে আমরা সবাই পছন্দ করে এখানে মোড়ল বানিয়েছি, আমরা বানিয়েছি, আর আপনি আমাদের দুঃখটা দেখবেন না? বলো তোমাদের সমস্যা কি বলো। না, আমাদের সমস্যা হলো, কি সমস্যা গো তোমাদের? ডাকাত হরিদাস। ও হ্যাঁ, এই ব্যাপারটা নিয়ে আমি বেশ কিছুদিন ভাবছিলাম, কিন্তু দেখো তোমরা যে বিপদে আছো আমিও সেই বিপদের মধ্যেই আছি, আমি তো গ্রামের মধ্যেই থাকি। তা একটা কাজ করো, আগামীকাল ঠিক বিকেল 5টা, কখন? বিকেল 5টা, ভুলে যেও না যেন। বিকেল 5টার সময় প্রত্যেকটা বাড়ি থেকে, গ্রামে যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে প্রধান যিনি গার্জেন আছেন তিনি আসবেন, আমরা একটা সভা বসাবো, সেখানে আলোচনা করে দেখা যাবে কি হতে পারে। একার বুদ্ধি তো কিছু হবে না, এত বড় সমস্যা। ঠিক আছে, গ্রামের সবাইকে জানিয়ে দেওয়া হলো, তাহলে আগামীকাল বিকেল 5টার সময় যেতে হবে। ওই গ্রামের এক প্রান্তে একজন ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণ ঠাকুরের নাম ছিল রামরতন শর্মা। তার বাবা ডাকাতি বাকাতি নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কেন নেই? বলে আরে থাকলে তো ডাকাতি হবে, যার আছে তার চিন্তা আছে, যার কিছু নাই তার চিন্তাও নাই।
হ্যাঁ গো, আমার কিছু থাকলে তবে তো চিন্তা থাকবে নাকি, যে হারানোর চিন্তা থাকবে? তা আমার তো হারানোর মতো কিছু নেই, আবার চিন্তা করে লাভ কি? এটা এই মজাটাই তারাই থাকে যারা গোবিন্দের দাস হতে পারে, তাই না? আমি তো আমার নামে যা ছিল সব গোবিন্দকে দিয়ে দিয়েছি, আমি গোবিন্দ, আমিও তো গোবিন্দ, তার দাস। তা আমার কিসের চিন্তা? চিন্তা তো মালিকের, দাসের কখনো চিন্তা আছে? দাসের তো চিন্তা নেই। তাই বলে গোবিন্দের দাস হও। দেখবে যারা ভক্ত তাদের বেঁচে থাকার মজাই আলাদা, তারা সবের মধ্যে খুশি থাকে। তা এখন এই রামরতন শর্মার পরিবারকে স্ত্রী আছে কাবেরী দেবী, আর একটা মেয়ে আছে, ছোট্ট মেয়ে, 14 বছর বয়স মেয়েটার নাম মাধবী। তো এখন গ্রামের লোক জানিয়ে দিয়ে গেছে, বাবা পুজো করে ফিরতে মেয়ে বাবাকে বলছে, বাবা আজকে 5টার সময় মোড়ল মশাইয়ের বাড়িতে চলে যাবে, ওই একটা আলোচনা সভা বসবে, সেখানে ডাকাত হরিদাসকে নিয়ে। মারে আমি গিয়ে কি করবো, আমার ডাকাতকে নিয়ে কোনো মাথায় ব্যথা নেই, তাই আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই। না বাবা, আমরা গ্রামে থাকি, আমাদেরও তো কোনোদিন কোনো অসুবিধে হতে পারে, তাই মোড়ল মশাই একটা সম্মান আছে, উনি যখন ডেকেছেন তোমার যাওয়া উচিত। আচ্ছা বেশ বলছিস যখন যাবো, কিন্তু সন্ধ্যা আরতি? ও চিন্তা নেই বাবা, একটা দিন তো আমি করে দেবো, তুমি যাও। ঠিক বিকেল 5টা সব বাড়ি থেকে একজন করে চলে যাচ্ছে মোড়ল মশাইয়ের বাড়ি। রামরতন শর্মা কাঁধে একটা গামছা, হাতে একটা হ্যারিকেন, হাতে একটা লাঠি। হ্যারিকেনটা কেন নিয়েছে? ওই রাত্রেবেলা ফিরতে হবে, এই নিয়ে সবাই যাচ্ছে, তিনিও চলে গেলেন। সন্ধ্যা হয়ে গেল, প্রায় দেখতে দেখতে 7টা বেজে গেছে, চারিদিকে অন্ধকার। মোড়ল মশাইয়ের বাড়িতে যে প্রহরীরা ছিল, দরজা জানালা সব বন্ধ করে দিতে বলা হলো যে বন্ধ করে দাও। এখন বন্ধ করে তোমরা বাইরে পাহারা দাও, বলা তো যায় না যদি ডাকাতের কানে খবর পৌঁছে যায়, তাই তোমরা পাহারাদার বসিয়ে দিয়ে ভেতরে আলোচনা সভা শুরু হয়ে গেল। এদিকে সন্ধ্যাবেলা মা মাধবী তিনি কি করছেন, ঘরে গিরিধারী গোপাল আছে, আজ বাবা নেই, তাই সন্ধ্যা আরতিটা আমাদেরকেই করতে হবে। কি গো মায়েরা, তোমরা সন্ধ্যাবেলা কি করো? সিরিয়াল দেখ। বাবারা বলছে সিরিয়াল দেখে, আমি কিন্তু কিচ্ছু বলিনি, আমি কিছু বলিনি, ওই বাবারা বলেছে সিরিয়াল দেখে, আমি কিন্তু নির্দোষ, আমার উপর রাগ করলে হবে না। তোমাদের ঘরের গল্প বাবারা বলে দিচ্ছে সব। মা, ও মা শোনো, আমার লক্ষ্মী মায়েরা, এই যে চলছে এখন, কি চলছে গো? হ্যাঁ ওই দেখো ঠিক।